কি কিনছো এবার? ললিপপ? দাও, ললিপপ কিনে নিয়ে এসেছে মিথ্যে মিথ্যে। এবার কি কিনবা? কেক। যাও, প্রথমে চিকেন কিনে নিয়ে আসলো, তারপর ললিপপ, এখন কেক কেনে। ওইটা লোর দোকান, ওখান থেকে কিনে নিয়ে আসতেছে। দাও, এটা কি? এবার কি কিনবা? চিপস। যাও, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। এটা কি? চিপস?
না,
চকলেট। আচ্ছা, এবার কি কিনতে যাও? এবার কি কিনছো?
হ্যাঁ,
আচ্ছা।